পানিহাটির এইচবি টাউন সংলগ্ন অঞ্চলে বর্ষার জমা জলের সমস্যা, সমস্যা সমাধানের আশ্বাস পৌরপ্রধানের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটির অত্যন্ত জনবসতিপূর্ণ অঞ্চল এইচবি টাউন, যেখানে প্রতি বছর অল্প বৃষ্টিতেই জল জমার সমস্যা দেখা দেয়। দীর্ঘদিন ধরে জমে থাকে বৃষ্টির জল, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি এইচবি টাউনের জমা জলের সমস্যা নিয়ে অলোকেশ মণ্ডল জানান, প্রতি বছরই এই একই সমস্যার সম্মুখীন হতে হয় তাদের পানিহাটির এইচবি টাউনে।
এইচবি টাউনের একটা বহুদিনের সমস্যা এটা। আমরা বহু বছর ধরে দেখে আসছি যে অল্প বৃষ্টিতেই এখানে মানে জল জমার সমস্যাটা চির মানে বহু বছরের। আর শুধুমাত্র এখন তো যেমন বর্ষা নামেনি, তার আগেই এই যা অল্প বিস্তর যা বৃষ্টি হচ্ছে সেটাতেই এত জল জমছে, সেটা তো আজকের নয়, বহুদিনের সমস্যা। এই সমস্যার যত শীঘ্রই আমরা যদি সমাধান পাই তাহলেই আমরা এখানকার বাসিন্দা হিসাবে আমরা এখানে উপকৃত হব। আর বৃষ্টি শুধু নয়, বৃষ্টির পরে যে জলটা নামতেই এত সময় লাগে, সেটা একটা বহু সমস্যা। শুধু বৃষ্টি হলো আর জল কিছুক্ষণের জন্য থাকে সেটা একটা আলাদা বিষয়, কিন্তু জল নামে না ঠিক মতন, তারপরে যে দুর্গন্ধ হয়, এর সঙ্গে এটা একটা হাইজিনেরও ব্যাপার, মানুষজনের বিভিন্ন রকম মানে সমস্যার হতেই পারে, রোগ ছড়াতেই পারে, এদিক ওদিক ডেঙ্গির সমস্যা তো থাকে, সেগুলো হতে পারে। তো এইটা একটা খুবই গুরুতর সমস্যা, আমরা অনেক দিন ধরে দেখছি। এটা যত তাড়াতাড়ি আমরা এর সমাধান পাবো সেটাই আমরা আশা করব প্রশাসনের কাছে।
সমস্যার কথা মেনে নিয়ে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এইচবি টাউন থেকে মুড়াগাছা পর্যন্ত 3 কিলোমিটার রাস্তার 5 মিটার নিচ দিয়ে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে, যার জন্য খরচ হবে 36 কোটি টাকা, যার ফলে এইচবি টাউন এবং সংলগ্ন এলাকায় জমা জলের সমস্যার থেকে মুক্তি পাবেন এলাকাবাসী।
বড় প্রজেক্ট আমি নিয়েছি এবং কথা হয়েছে পিডব্লিউডির সাথে। সেটা হচ্ছে এসবি টাউন থেকে একদম মুড়াগাছা প্রায় 3 কিলোমিটার রাস্তা, আন্ডারগ্রাউন্ড প্রায় 5 মিটার নিচ দিয়ে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম, যেটাকে সুয়ারেজ সিস্টেম ড্রেনেজ বলে, এবং তার সাথে যে এলাকাটা রয়েছে পুরো সারাউন্ডিং, সেটা কেএমডি এর পক্ষ থেকে যোগ করবে এবং এই ড্রেনটা করবে পিডব্লিউডি। প্রায় 36 কোটি টাকার একটা প্রজেক্ট নিয়েছে এবং তার ডিপিআর রেডি হয়ে গেছে, অলরেডি ডিপিআর পৌঁছে গেছে চিফ ইঞ্জিনিয়ারের কাছে। আমি ডিএম সাহেব এটা মনিটরিং করছে এবং চিফ ইঞ্জিনিয়ারের কাছ থেকে, এবং আগামী দিনে হয়তো নেক্সট উইকে আমি নবান্নতে যাব এটা নিয়ে তদবির করতে। হয়তো এই বছরটা পাবো না, নেক্সট ইয়ারে এটা স্যাংশন পেয়ে যাব, পেলে এবং কাজ হলে পানিহাটিটা পুরোটাই আমি বর্ষার জমা জল থেকে আমরা মুক্ত করতে পারবো।
কতদিন সময়সীমা?
ওটা দেখুন, ওটা আমাদের অলরেডি ডিপিআর হয়ে গেছে, ডিপিআর করে ওরা পাঠিয়ে দিয়েছে এবং সে তার কাগজ পাঠিয়েছে আমার কাছে যে ডিপিআর পাঠিয়ে দিয়েছে। এবার এটা মনিটরিং করে যাতে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে শুরু করা যায়।
মানে কাজ শুরু হলে
এটা পিডব্লিউডি বলতে পারবে। মোটামুটি 3-4 মাস লাগবে। আন্ডারগ্রাউন্ড দিয়ে কাজ হবে তো, 5 ফুট নিচ দিয়ে কাজটা হবে, অতএব একটু টাইম লাগবে এটা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।